আজকের এপিসোডে আমরা তিনটে টপিক নিয়ে আলোচনা করব, যার মধ্যে রয়েছে SchoolSI এর একটা আপডেট, নেক্সট 4% DA মঞ্জুর করেছে রাজ্য সরকার এবং তা কোন মাস থেকে এই 4% বা এক্সট্রা ডিএ পাওয়া যাবে সে ব্যাপারে, এবং সেই সঙ্গে টেট সার্টিফিকেট রিভ্যালিডেশন এই নিয়ে যে আপডেটটা রয়েছে সেটা আপনাদের জানাবো। আসল সত্যটা আপনারা কিন্তু পাবেন আজকের এপিসোডে। এই তিনটের ব্যাপারে যে এই মুহূর্তে ছোট ছোট আপডেট রয়েছে সেগুলো একটু আজকে আপনাদের আসল সত্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কেননা ইতিমধ্যে 4% ডিএ পেতে আর কোনো বাধা থাকছে না, সেরকমই কিন্তু একটা কনফার্মেশন নোটিফিকেশান জারি করেছে রাজ্য সরকার থেকে। আবার একইভাবে 2011 টেট সার্টিফিকেট রিভ্যালিডেশন করতে দেওয়া হয়েছে এবং সেগুলো কিন্তু ইতিমধ্যে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা কিন্তু সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন কলকাতায় গিয়ে কিন্তু তাদের সার্টিফিকেটগুলো রিভ্যালিডেশন করছেন। কিন্তু সেই রিভ্যালিডেশন কেন করবেন, কখন করবেন, করাটা কতটা জরুরি, না করলে কি সমস্যা হতে পারে, সেগুলো একটু আজকের এপিসোডে আমরা আলোকপাত করার চেষ্টা করব। সেই সঙ্গে 2015 টেট সার্টিফিকেট যাদের রয়েছে, 2015-য় যারা টেট পরীক্ষা দিয়েছেন তাদের যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলোর ব্যাপারেও আলোচনা করব। কেননা তাদের তো এখনও পর্যন্ত সার্টিফিকেট দেওয়ার কথা বলা হলেও এখনও কিন্তু দেওয়া শুরু হয়নি। তাই তারা সকলেই কিন্তু এই মুহূর্তে চিন্তান্বিত রয়েছেন যে আমাদেরকেও কি করতে হবে, আর করলে কোন পদ্ধতিতে করব, আর আমাদেরই বা কবে থেকে চালু হতে পারে। নেক্সট, প্রাইমারি টেট সার্টিফিকেটেরও কি রিভ্যালিডেশন করতে হবে, আর যদি করতে হয় তাহলে কবে করতে হতে পারে, আর কেনই বা প্রাইমারির ক্ষেত্রেও করতে হবে সেটা আপনারা বলবো। সেই সঙ্গে SchoolSI এর ভ্যাকেন্সিও কিন্তু 50টার ওপর বাড়ছে, যে ভ্যাকেন্সি ছিল তার সঙ্গে আরও 50টা বাড়বে। কেন বাড়বে সেটাও কিন্তু যুক্তি সহ আলোচনা করার চেষ্টা করবো। একটু আপনারা ধৈর্য সহকারে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, আপনাদের কাছে সমস্ত ব্যাপারটা আজকে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আসি যে 4% ডিএ কাদের ক্ষেত্রে বাড়ছে। 4% ডিএ বলতে আপনারা সকলেই বুঝতে পারছেন যারা চাকরিরত রয়েছেন আর যারা চাকরির থেকে বর্তমানে অবসর নিয়েছেন, অর্থাৎ পেনশনভোগী যারা রয়েছেন। প্রথম কথা, এই 4% বা 4% ডিএর ব্যাপারে কিন্তু ইতিমধ্যে সরকারি অর্থ দপ্তর থেকে, অর্থাৎ রাজ্য সরকারের যে অর্থ দপ্তর রয়েছে সেখান থেকে কিন্তু গত এক মাস আগেই বলা চলে, কেমন, গত 11ই জুন কিন্তু ঘোষণা করা হয়েছিল রাজ্য অর্থ দপ্তর থেকে যে প্রতিটি সরকারি কর্মচারীদেরকে, যার মধ্যে রয়েছেন government aided educational institution, employees of statutory body, government undertakings কিংবা under the administrative control school education department ইত্যাদি, এই যে ডিপার্টমেন্টগুলো রয়েছে এবং যে সকল চাকরিরত এবং পেনশনভোগীরা রয়েছেন তাদের সকলের কিন্তু 4% করে ডিএ বেড়ে যাচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত সেই এক্সট্রা 4% ডিএ কিন্তু কোনো কর্মচারী এখনও পাননি।
এবারে সেই রকমই একটা নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশ দেওয়া হয়েছিল কোথা থেকে? রাজ্য অর্থ দপ্তর থেকে, এবং সেটা দেওয়া হয়েছিল 11ই জুন। কিন্তু এবার 20শে জুন, অর্থাৎ তার ঠিক 9 দিন পরেই স্কুল এডুকেশন দপ্তর থেকে এ ব্যাপারে কনফার্মেশন নোটিফিকেশান জারি করা হলো। তাহলে আর কিন্তু এই 4% এক্সট্রা ডিএ পেতে আর কোনো কিন্তু বাধা রইল না। তাহলে বলবেন যে অর্থ দপ্তর থেকে দিল, তখন বলছেন যে কনফার্ম রইল না, এবারে স্কুল শিক্ষা দপ্তর থেকে যেই দিল তখন কেন বলছেন? দেখুন, অর্থ দপ্তর থেকে সেটা স্যাংশন করে দিয়েছিল ঠিকই, কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বা অশিক্ষক যারা রয়েছেন তাদের তো সম্পর্ক রয়েছে স্কুল শিক্ষা দপ্তরের সঙ্গে, অর্থ দপ্তরের সঙ্গে তো নয়। ওই স্কুল শিক্ষা দপ্তরের সঙ্গে অর্থ দপ্তরের বরং যোগাযোগ রয়েছে। তাই অর্থ দপ্তর সেটাকে প্রথমে স্যাংশন করেছে যে তারা এই অতিরিক্ত ব্যয় বহন করতে তারা সক্ষম। সেই স্যাংশন করার সাথে সাথেই কিন্তু তার 9 দিন পরে স্কুল শিক্ষা দপ্তর থেকেও এইটা কিন্তু কনফার্মেশন করে দিয়েছে। বোঝা গেল ব্যাপারটা? এইভাবেই কিন্তু চাকরির ক্ষেত্রে বা নিয়োগের ক্ষেত্রেও হয়। অর্থাৎ অর্থ দপ্তর থেকে আগে বলে যে আমরা এতগুলো ভ্যাকেন্সিতে বর্তমানে নিয়োগ করতে পারবো, কেননা নিয়োগ করলেই তো তৎক্ষণাৎ তাদের বেতন চালু করতে হবে। তারপরে শিক্ষা দপ্তর বলে যে এতগুলো ভ্যাকেন্সিতে আমরা নিয়োগ করতে চলেছি এবং সেই মর্মে কিন্তু নোটিফিকেশান আসে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এইভাবে টোটাল ব্যাপারটা বা সিস্টেমটা কন্ট্রোল করা হয়। স্বাভাবিকভাবেই এবারে যেহেতু স্কুল শিক্ষা দপ্তর থেকে 4% ডিএ মঞ্জুর করা হলো, কনফার্মেশন করা হলো, তাহলে কিন্তু আর এই এক্সট্রা ডিএ পেতে আর কিন্তু কোনো সমস্যা, আর কোনো কিন্তু বাধা রইল না। এবারে প্রশ্ন যে জুন মাস তো নয়, এপ্রিল মাসেই অর্থাৎ 1 এপ্রিল থেকেই কিন্তু এটা পাওয়ার কথা, সেরকমই কিন্তু নির্দেশিকায় জারি ছিল। কিন্তু শেষ পর্যন্ত এখনও কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু এই এক্সট্রা 4% ডিএ কারোর খাতায় ঢোকেনি। তাহলে আগামী মাসে কি ঢুকবে এবং সেক্ষেত্রে ওই 1 মে থেকেই কি পাওয়া যাবে, নাকি নতুন করে যে বলা হচ্ছে সেই মাস থেকেই পাওয়া যাবে? দেখুন, এক্ষেত্রে বলি, টোটাল ব্যাপারটা কিন্তু যতক্ষণ না ঘটছে পরিষ্কারভাবে বলা যাবে না। তবে হ্যাঁ, যেহেতু অর্থ দপ্তর থেকে বিষয়টা স্যাংশন করা হয়েছে, এই এক্সট্রা ডিএ স্যাংশন করা হয়েছে, তাই আপনাদের কিন্তু একসঙ্গে 2-3 মাসের ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরে প্রতি মাসে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই জুন মাসের কিন্তু যেহেতু 20 তারিখে শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশান দেওয়া হলো, কনফার্মেশন নোটিফিকেশান দেওয়া হলো, তাহলে একটা কথা আপনাদেরকে খেয়াল করতে হবে যে জুন মাসের 20 তারিখে এই কনফার্মেশন লেটার দেওয়া হয়েছে, তাহলে 20 তারিখের আগে তো অলরেডি জুন মাসের বেতনটা ট্রেজারি থেকে স্যাংশনড হয়ে গেছে প্রত্যেকটা কর্মচারীর।
তাহলে এই 20 তারিখে যেহেতু কনফার্মেশান লেটার দেওয়া হলো, তারপরে নিশ্চয়ই আপনার এই টাকাটা ঢুকবে। তাহলে যেহেতু আপনার 20 তারিখের আগেই আপনার এ মাসের বেতন অর্থাৎ জুন মাসের বেতনটা স্যাংশনড হয়ে গেছে, তাহলে জুলাইয়ের 1 তারিখ বা 2 তারিখে যে জুন মাসের বেতনটা আপনারা পাবেন, সেখানে কিন্তু এই 4% এক্সট্রা যে ডিএ সেটা কিন্তু আপনাদের খাতায় জমা হবে না। পাবেন কবে? জুলাইয়ের পর যে আগস্ট মাস আসবে সেখানে পাবেন। এবারে সেখানে একসঙ্গে 2-3 মাসের এপ্রিল থেকে পাবেন, নাকি শুধু এই জুন মাসের পাবেন, নাকি শুধু জুলাই মাসের পাবেন, সেটা কিন্তু সময়ের অপেক্ষা। এ ব্যাপারে যদি আপনারা আরও ডিটেলস তথ্য চান তাহলে আপনাদেরকে সরাসরি শিক্ষা ভবনে গিয়ে যোগাযোগ করতে হবে, বা বিকাশ ভবনে গিয়ে, বা আপনার সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন যেখান থেকে শিক্ষা দপ্তর বলা হয় সেখানে কিন্তু আপনাদেরকে গিয়ে যোগাযোগ করতে হবে। এর বাইরে কিন্তু আর কিছু করার নেই। নেক্সট আসি, এই মুহূর্তে কিন্তু ডিএ নিয়ে যা পরিস্থিতি কেউ ভাবিত নয়, সকলে কিন্তু ভাবিত রয়েছেন। 2011 2015-ই কিন্তু প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে কিন্তু বলা হচ্ছে যে তাদের টেট পাসের সার্টিফিকেটগুলোকে রিভ্যালিডেশন করতে হবে। প্রত্যেকটা ক্যান্ডিডেট, প্রত্যেকটা মানুষই কিন্তু ভাবছেন এটাই যে এই সার্টিফিকেট রিভ্যালিডেশন করতে গেলেই যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছেন তারা কিন্তু এখানে ধরা পড়ে যাবেন। আবার কোর্টের কেউ কেউ ভাবছেন যে কোর্টের চাপে পড়ে আদালতের নির্দেশের কারণেই হয়তো সরকার এই রিভ্যালিডেশন করতে চলেছে বাধ্য হয়ে। আবার কেউ কেউ ভাবছেন যে যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছেন তারা এই সার্টিফিকেট দেখাবেন কি করে, অনেকের তো হয়তো সার্টিফিকেটই নেই, তাহলে তারা হয়তো আবারও চাকরি থেকে বাতিল হতে পারেন। অর্থাৎ মেন কথা যেটা দাঁড়াচ্ছে যে রাজ্য সরকার কিংবা কোর্টের চাপে পড়ে রাজ্য সরকার এরকম কিছু একটা পদক্ষেপ নিচ্ছে, অ্যাকচুয়াল কিন্তু সেটা নয়। আমি এই কারণেই বললাম যে আসল সত্যটা জেনে নিতে হবে। মেন কথা এটাই যে এই সিদ্ধান্ত কিন্তু আজকের নয়, এই সিদ্ধান্ত কিন্তু রাজ্য সরকারের নয়, এই সিদ্ধান্ত এনসিটির। একটু পিছিয়ে যদি ভাবেন, ব্যাপারটা হচ্ছে যে 2011 সালে, হ্যাঁ 2011 সালে এনসিটি প্রথম টেট করার সিদ্ধান্ত নেয় এবং সেই মোতাবেক কিন্তু প্রতিটা রাজ্যকে, অর্থাৎ ভারতবর্ষের প্রতিটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেয়, নোটিশ দিয়ে জানিয়ে দেয় যে প্রতিটা রাজ্যেই আপার প্রাইমারি টেট বলতে কি, এখানে কিন্তু আপার প্রাইমারির কথা আমরা বলছি, প্রাইমারি কথায় পরে আসছি। আপার প্রাইমারি টেট করতে হবে, যেটা আগে ছিল আরএলএসটি, সেটা 2011-র পর থেকে সেটা কিন্তু টেটে রূপান্তরিত হয় এবং সেটা আপার প্রাইমারি টেট বলা হয়, কেননা যেহেতু এখানে প্রাইমারি টেটের ব্যাপার আছে তাই ওটাকে আপার প্রাইমারি টেট বলা হয়। আর 2011 সালে যে গেজেট পাবলিশ করা হয়েছিল এই আপার প্রাইমারি টেট নেওয়ার ব্যাপারে প্রতিটা রাজ্যকে এবং ইউনিয়ন টেরিটরিকে দেওয়া হয়েছিল, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে দেওয়া হয়েছিল, তো সেই গেজেটে বা সেই গাইডলাইনে কিন্তু উল্লেখ ছিল যে 2011 সালে যে টেট হবে সেই টেট কিংবা যে টেট অনুষ্ঠিত হবে সেই টেটের যে ফল প্রকাশের পর ক্যান্ডিডেটদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, সেই সার্টিফিকেটের ভ্যালিডেশন থাকবে আগামী 7 বছরের জন্য। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তো সেই 7 বছরের মধ্যে তাকে চাকরি পেতে হবে এবং সেই 7 বছরের পর বা সেই 7 বছরের আগে যদি সরকার, মানে 7 বছরের পর নয়, 7 বছরের আগে বা 7 বছরের মধ্যে যদি রাজ্য সরকার বা এনসিটি কোনো নোটিশ এই টেট সার্টিফিকেটের ব্যাপারে কোনো নির্দেশিকা জারি না করে, তাহলে সেটা 7 বছর পেরানোর সাথে সাথেই সেটা কিন্তু আজীবনকালের জন্য, অর্থাৎ আজীবন বলতে তো মৃত্যুকাল নয়, বয়সের যে ঊর্ধ্বসীমা সেই সময় পর্যন্ত তার ভ্যালিডেশন থাকবে। এই নিয়ম ছিল। কিন্তু রিসেন্ট 2021 সালে এনসিটির যে গভর্নিং বডির মিটিং, যেটা 50তম মিটিং হয়েছিল, সেখানে কিন্তু আবার আলোচনা হয় এই এনসিটির নির্দেশিকা অনুযায়ী, অর্থাৎ 2011 যে নোটিফিকেশান তারা দিয়েছিল টেট করার জন্য, সেখান যে নির্দেশিকা ছিল যে 7 বছরের জন্য ভ্যালিডেশন থাকবে, সেটাকে মান্যতা দিয়ে এবারে যে 50তম গভর্নিং বডির মিটিং হলো, সেখানে আলোচনা হয়, সেখানে প্রস্তাবনা হয়, সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে সেই সার্টিফিকেটগুলোকে কিন্তু রিভ্যালিডেশন করতে হবে প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে। অন্যথায় তারা যদি এগুলি রিভ্যালিডেশন না করে তাহলে কিন্তু তাদেরকে পুনরায় নতুন করে সার্টিফিকেট ক্যান্ডিডেটদেরকে দিতে হবে এবং সেটা কিন্তু লাইফ টাইম ভ্যালিডেশন সহ দিতে হবে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এবং সেই এনসিটির নিয়ম মেনেই কিন্তু শেষ পর্যন্ত রাজ্য সরকার 2024 সালে, অর্থাৎ এখন প্রত্যেকটি ক্যান্ডিডেটদেরকে তাদের টেট পাস সার্টিফিকেট রিভ্যালিডেশন করার আহ্বান জানিয়েছে। এবং সেটা কিন্তু বর্তমানে 2011 সালে যারা টেট পাস করে চাকরি করছেন তারা এই মুহূর্তে কলকাতার সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন গিয়ে বা শিক্ষা দপ্তরে গিয়ে তাদের সার্টিফিকেটগুলি রিভ্যালিডেশন করতে হবে। কেননা এই সার্টিফিকেটগুলো আপনি বলবেন যে আমি তো চাকরি করছি, তাহলে আমার আর এই সার্টিফিকেট রিভ্যালিডেশন করার কী দরকার? আমি তো সার্টিফিকেট পেয়েছি এবং তার ভ্যালিডেশন আছে বলেই তো আমি চাকরি পেয়েছিলাম তখন। দেখুন, এখানে চাকরি করা আর ভ্যালিডেশন থাকা এক জিনিস নয়। আপনি চাকরি করছেন খুব ভালো কথা, কিন্তু আপনার যে সার্টিফিকেটটা রয়েছে সে সার্টিফিকেটটা কিন্তু 7 বছর পেরিয়ে যাওয়ার সাথে সাথেই তার ভ্যালিডেশন শেষ হয়ে যাচ্ছে।
তো সেই ভ্যালিডেশন চলে যাওয়ার পর সেই সার্টিফিকেট আপনার কাছে থাকা না থাকা দুটোই সমান। এক্সাম্পল হিসেবে যদি আমরা বলি যে আপনার ধরুন ড্রাইভিং লাইসেন্স, সেটা কত বছরের জন্য থাকে, তারপরে যদি সময়টা উতরে যাওয়ার পর যদি আপনি ভ্যালিডেশন পেরিয়ে যাওয়ার পর যদি আপনি সেটা রিনিউয়াল না করেন তাহলে কি হয় ব্যাপারটা? আপনি তো বলবেন আমি তো লাইসেন্স ভালোভাবে পরীক্ষা দিয়ে তৈরি করেছি, তাহলে আমার কেন নষ্ট হবে? বিষয়টা ক্লিয়ার করতে পারছেন? এবারে আপনারা যেটা বলবেন যে 2011 সালে তাহলে পরীক্ষা হয়েছিল, আজ 2024, তাহলে 7 বছরের খেলাটা কোথায় থাকছে? এখানে তো 7 দুগুণে 14 বছর হয়ে যাচ্ছে। দেখুন, সে প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। সে ব্যাপারটা কি সেটা আপনারা নিজেরাও অভিজ্ঞ, নিজেরাও ভালোভাবে বুঝে নিতে পারেন। কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা এই রকম, বিষয়টা এই রকম, অর্থাৎ আমরা বলতে চাইছি যে এখানে যে সার্টিফিকেট রিভ্যালিডেশন করতে বলা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ একটা স্বাভাবিক ব্যাপার। কোর্টের চাপে পড়ে বা সরকারের কোনো নতুন চিন্তাভাবনা থেকে বা সরকার কোনো চালাকি করে সেরকম কিন্তু নয়, সম্পূর্ণ এনসিটির নিয়ম মেনেই কিন্তু সরকার এরকমই একটা পরিকল্পনা নিয়েছে, এরকমই একটা নিয়ম মেনে কাজ করছে, এরকমই একটা নিয়ম মেনে কিন্তু 2011 সালে টেট পাস ক্যান্ডিডেটদেরকে কিন্তু ডেকে তাদের সার্টিফিকেটগুলি রিভ্যালিডেশন করে দিচ্ছে। এবার প্রশ্ন, 2015 থেকে যারা টেট পাস করে চাকরি করছেন তাদের ক্ষেত্রে দেখুন 2011-র অলরেডি কাজ শুরু হয়েছে, চলছে। এবার একে একে নিশ্চয়ই সরকার ডাকবে। 2011-র ডেকেছে, কাজ হচ্ছে, তাদের শেষ হলেই আশা করা যায় 2015-দেরকেও ডাকবে, কেননা এটা তো রাজ্য সরকারের নিয়মে নয়, এটা তো কেন্দ্র সরকার তথা এনসিটির নিয়মে হচ্ছে, তো সেই নিয়ম মেনেই কিন্তু একে একে আসবে। নেক্সট হচ্ছে প্রাইমারি টেট সার্টিফিকেটেও কি রিভ্যালিডেশন করতে হবে? দেখুন, এক্ষেত্রে একটা কথা বলি, প্রাইমারির ব্যাপারে কিন্তু আপাতত কোনো রকম আপডেট নেই, কিন্তু যেহেতু প্রাইমারি টেটেও সার্টিফিকেট দিচ্ছে এবং এটা যেহেতু আপার প্রাইমারি টেটের ন্যায় এটাও প্রাইমারি টেট, তাহলে এখানেও কিন্তু এবং এই নিয়ম কিন্তু এনসিটির নিয়ম মেনেই যেহেতু করতে হচ্ছে, তাহলে ওগুলোর ক্ষেত্রে যেমন রিভ্যালিডেশন করতে হচ্ছে, এখানেও হয়তো রিভ্যালিডেশন করতে হবে। কিন্তু যদিও পশ্চিমবঙ্গের গৌতম পাল মহাশয় কিন্তু বলেছেন যে এগুলোর সার্টিফিকেটগুলোর ভ্যালিডেশন আজীবনের, অর্থাৎ লাইফ টাইম, তাহলে সেক্ষেত্রে হয়তো করতে হবে না, কিন্তু সরকারি নিয়ম কি, যেমন আমরা এতদিন জানতাম না যে এগুলো ভ্যালিডেশন করতে হবে, রিনিউয়াল করতে হবে, হয়তো প্রাইমারি ক্ষেত্রেও সেরকম কিছু ব্যাপার রয়েছে, আমরা জানি না। সমস্ত ব্যাপারটা কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে, সময় সাপেক্ষ ব্যাপার, সময়ই কিন্তু আমাদের বলে দেবে যে প্রাইমারির ক্ষেত্রেও এই রিভ্যালিডেশন করতে হবে কিনা। যদি করতে হয় করব, অসুবিধের কিছু নেই আমাদের, আমরা স্বচ্ছভাবে যথাযথভাবে সোজা পথে পাশ করেছি, তাহলে আমাদের এক্ষেত্রে ভ্যালিডেশনের জন্যে অ্যাপ্লাই করতে হোক কিংবা ভ্যালিডেশনের সেই সার্টিফিকেট নিয়ে যে আবার রিভ্যালিডেশন করতে হোক, কোনো অসুবিধে নেই, সরকার যা বলবে সেটাতেই আমরা রাজি। কিন্তু হ্যাঁ, নিয়োগটা যেন রেগুলার হয় এই অনুরোধটা আমাদের থাকবে। আপনারা যা বলবেন আমরা মানতে রাজি, কিন্তু নিয়োগটা অন্তত রেগুলার হোক, তাহলেই খুশি।
নেক্সট আসি স্কুল ভ্যাকেন্সি, অর্থাৎ আমরা এসএসসি নিয়ে যেমন ভাবিত, ঠিক একইভাবে কিন্তু স্কুল এসআই এর ব্যাপারেও কিন্তু ভাবিত, কেননা বিএড করা থাকলে স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচারের পাশাপাশি কিন্তু স্কুল এসআইও হওয়া যায় এবং স্কুল এসআই হতে গেলে মিনিমাম গ্র্যাজুয়েট এবং সেই সঙ্গে বিএডটা মাস্ট, কেননা এসআই পদে এখনও পর্যন্ত ডিএলএডদেরকে কিন্তু অ্যালাউ করা হয় না। যেটা বলছিলাম যে এখানে ভ্যাকেন্সি পোস্ট যা রয়েছে তার সঙ্গে 50টা ভ্যাকেন্সি আরও বাড়ছে। কেন বাড়ছে সেটাই বলার জন্য এই টপিকটা আমরা রেখেছি। দেখুন, মেন কথা হচ্ছে এটাই যে আমরা সকলেই জানি যে স্কুল এসআই নিয়োগ হয়েছে গত 2018 সালে, হয়তো আমার যদি খুব ভুল না হয়, যদি ভুল হয় তাহলে ধরিয়ে দেবেন, কেমন? তো 2018 সালে, অর্থাৎ আজ থেকে 6 বছর আগে কিন্তু নিয়োগ হয়েছে। তাহলে ভ্যাকেন্সি কত রয়েছে আপনারা বুঝতে পারছেন এবং আপনারা নিজেরাও অভিজ্ঞ যে জানেন যেহেতু যে এক একজন এসআইকে দু তিনটে করে তিনটে পর্যন্ত সার্কেল চালাতে হচ্ছে, অর্থাৎ এক একজন এসআই তিনটে করে সার্কেলের পরিচালনা করছেন। তাহলে ভ্যাকেন্সি কতটা রয়েছে আপনারা বুঝতে পারছেন। তার উপর বিভিন্ন প্রমোশন রয়েছে, রিটায়ারমেন্ট রয়েছে, কিংবা অন্য কোনো চাকরি পেয়ে চলে যাচ্ছেন, এমনও ঘটনা ঘটছে। তাহলে ভ্যাকেন্সি 6 বছরে কতটা হতে পারে আপনারা সকলেই বুঝতে পারছেন এবং তার সঙ্গে আরও 50টা বাড়তে চলেছে কোন কারণে সেটা বলি। দেখুন, স্কুল এসআইদের কিন্তু প্রমোশন হয় এবং এক্ষেত্রেও 50 জনকে কিন্তু প্রমোট করা হয়েছে এবং সেই প্রমোট করা হয়েছে এখানে এসআই পদে তারা চাকরিরত রয়েছিলেন, তাদেরকে এআই পদে চাকরিতে প্রমোট করা হয়েছে। অর্থাৎ তারা বর্তমানে ছিলেন সাব ইন্সপেক্টর অফ স্কুল, তাকে প্রমোট করে অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অফ স্কুলে প্রমোশন দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু এখানে 50 জনকে প্রমোট করার কারণে তাহলে এই 50টা ভ্যাকেন্সি সৃষ্টি হচ্ছে স্কুল এসআই ডিপার্টমেন্টে। Government of West Bengal school education ডিপার্টমেন্টে কিন্তু 50টা ভ্যাকেন্সি আরও বাড়ছে। দেখুন, বলবেন 50টা ভ্যাকেন্সি সমগ্র রাজ্য জুড়ে। একটা কথা বলি, মাদ্রাসার ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি ছিল এক একটা সাবজেক্টে আপনারাই বলুন, আপনারা নিজেরাও পরীক্ষা দিয়েছেন, অভিজ্ঞ রয়েছেন। দেখুন, খুব বেশি হলে 150টা, ওভারঅল কিন্তু কি 60, 70, 80, 90, 85 এরকম কিন্তু ভ্যাকেন্সি ছিল এবং সেই ভ্যাকেন্সি কিন্তু সমগ্র রাজ্য জুড়ে। মাদ্রাসার ক্ষেত্রেও নেগেটিভ মার্কস ছিল, এখানেও নেগেটিভ মার্কস আছে, অসুবিধের কিছু নেই। মাদ্রাসার ক্ষেত্রেও বিএড মাস্ট, এখানের ক্ষেত্রেও বিএড মাস্ট। পার্থক্য শুধু এটাই যে সেখানে থেকে এখানে কিন্তু পরীক্ষাটা হয় ইংলিশ মাধ্যমে, ইংলিশ ভাষায়, ইংলিশ ল্যাঙ্গুয়েজে, এটাই হলো পার্থক্য। কিন্তু আমরা যেটা বলার জন্য এখানে এপিসোডে টপিকটা নিয়ে এসেছি সেটা হলো যে স্কুল এসআইএ ভ্যাকেন্সি আরও 50টা বাড়ছে, কেননা ইতিমধ্যে রাজ্য জুড়ে মোট 50 জন স্কুল এসআইকে এআই পদে প্রমোশন দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই ভ্যাকেন্সি যা রয়েছে তার সঙ্গে আরও 50টা ভ্যাকেন্সি বেড়ে গেল। স্কুল এসআই recruitment হয়নি, যার জন্য কেউই এ ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টেড হতে পারছেন না।
আমরা সকলেই কিন্তু বুঝতে পারছি, অনেকেই কিন্তু আগ্রহ নিয়ে রয়েছেন, কিন্তু কিছু করার নেই। আমরা ভোটের আগে একটা ছোট্ট করে আপডেট পেয়েছিলাম, যে সময় জানতে পেরেছিলাম যে স্কুল এসআইয়ের নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসবে এবং সে ব্যাপারে কিন্তু উপর মহলে বিভিন্ন আলোচনা চলছে, বিভিন্ন মিটিং চলছে। কিন্তু শেষ পর্যন্ত যতক্ষণ না নোটিশ দিচ্ছে আমাদের কাছে এই সমস্ত ব্যাপারটাই কিন্তু বৃথা বলে মনে হচ্ছে। কিন্তু তবুও যে আপডেট আসছে সেগুলো আমরা আপনাদের একে একে দেবো। আপনাদেরও কিছু বলার থাকলে, আপনাদের কিছু পরামর্শ দেওয়ার থাকলে, আপনাদের কিছু তথ্য দেওয়ার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে আপনারা জানাবেন। সেই সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি চাইলে প্রয়োজনদের সাথে শেয়ারও করতে পারেন তাদের অবগতির জন্য, এবং চ্যানেলে নতুন এসে থাকলে এবং পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।